পুরুষের ভাগ্যে
ছেলে জয়কে নিয়ে অপু বিশ্বাস শাকিবের বাসায় গিয়েছিলেন, কিন্তু শাকিবের বাসায় কেন গিয়েছিলেন এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
কি আর এমন
অসাধারণ লুকই প্রকাশ করেছেন শাকিবের বাসায় ছেলে জয়কে নিয়ে।
মেয়ে
এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে শাকিবের বাসায় যেতে।
জোটে।
সাদা রঙের পোশাক পরে চোখে কালো রঙের একটি চশমা দিয়ে শাকিবের বাসায় লুক প্রকাশ করেছেন। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
তারপরেই তো।
ছেলে জয়কে নিয়ে অপু বিশ্বাস শাকিবের বাসায় যাওয়াতে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।